সারা বছরই বাজারে কাঁচা পেঁপে পাওয়া যায়, তাই আমরা অনেকেই এই কাঁচা পেঁপেকে খুব একটা গুরুত্ব দিই না। অথচ এই কাঁচা পেঁপের স্বাস্থ্য উপকারিতা ও ঔষধি গুণের কথা শুনলে অবাক হবেন। কাঁচা পেঁপেতে প্রচুর পরিমাণে ক্যারোটিনয়েডস থাকে, যা গাজর ও টমেটোর চেয়ে অনেক বেশি। মানুষের শরীরের জন্য কাঁচা পেঁপেতে থাকা ক্যারোটিনয়েডস খুব উপকারী। একশো গ্রাম কাঁচা পেঁপেতে রয়েছে সেভেন পয়েন্ট টু গ্রাম শতকরা, ক্যালোরি আছে থার্টি টু কিলোগ্রাম, ভিটামিন রয়েছে ফিফটি সেভেন মিলিগ্রাম, সোডিয়াম রয়েছে six point zero milligram, potassium রয়েছে সিক্সটি নাইন মিলিগ্রাম, খনিজ রয়েছে জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এবং ফ্যাট বা চর্বি রয়েছে জিরো পয়েন্ট ওয়ান মিলিগ্রাম। নানা রোগের ঔষধ হিসেবে কাজ করে কাঁচা পেঁপে। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য কাঁচা পেঁপে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ কাঁচা পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার। পেঁপেতে যেমন কম ক্যালোরি রয়েছে, তেমনি মেদ কমানোর জন্য বিশেষ কিছু উপাদান রয়েছে। যারা ওজন নিয়ন্ত্রণে আনতে চান তাদের সঠিক নিয়ম মেনে কাঁচা পেঁপে খাওয়া শুরু করুন। অনেকের পেটের গোলমাল থাকে, আবার অনেকের বদহজম বা অন্যান্য সমস্যা থাকে। যাদের পেটের সমস্যা রয়েছে তারা স্যালাড হিসেবে কাঁচা পেঁপে খেতে পারেন। কাঁচা পেঁপে দেহের রক্ত সরবরাহ হিসেবে কাজ করে, দেহে জমে থাকা সোডিয়াম দূর করতেও সাহায্য করে, যা হৃৎপিণ্ডের রোগীর জন্য দায়ী। নিয়মিত কাঁচা পেঁপে খেলে উচ্চ রক্তচাপের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। কাঁচা পেঁপেতে নানা রকমের প্রাকৃতিক এনজাইম থাকে। এই এনজাইম চর্বি গলাতে সাহায্য করে। নিয়মিত কাঁচা পেঁপে খেলে ত্বকের সমস্যা দূর হয় এবং বিভিন্ন রকমের ত্বকের দাগ দূর করতে পারে কাঁচা পেঁপে। মৃত কোষের সমস্যাও দূর করতে পারে। যারা ডায়াবেটিসে ভুগছেন কাঁচা পেঁপে খাওয়ার অভ্যেস করুন এবং পেঁপের জুসও খেতে পারেন। কাঁচা পেঁপে এবং পেঁপের জুস রক্তে চিনির পরিমাণ কমাতে সাহায্য করে। নিয়মিত কাঁচা পেঁপে খেলে শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়ে। প্রতিদিন দুপুরে ও রাতে খাবার খাওয়ার পর এক টুকরো কাঁচা পেঁপে স্যালাড হিসেবে খেতে পারেন। তারপর এক গ্লাস জল খেলেই পেট পরিষ্কার হয়ে যাবে। এতে গ্যাস্ট্রিক ও বদহজমের মতো সমস্যাও দূর হবে। পেঁপেতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন ই এবং ভিটামিন এ। এছাড়াও এতে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট অতিরিক্ত ক্যালোরি কমিয়ে দেয়।
পেঁপে কৃমিনাশক হিসেবে কাজ করে। পেটে অতিরিক্ত কৃমির সংক্রমণ দেখা দিলে পেঁপের রসের মধ্যে এক চামচ মধু মিশিয়ে সকালে খালি পেটে খেতে পারেন, এতে উপকার পাবেন। কাঁচা পেঁপেতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের জন্য ভীষণ উপকারী। যাদের মুখে মেচেতা, কালো দাগ এবং অতিরিক্ত ব্রণের সমস্যা রয়েছে, তারা কাঁচা পেঁপের পেস্ট মুখে লাগাতে পারেন, তৎক্ষণাৎ উপকারিতা পাবেন। বয়সের ছাপ দূর করতেও কাঁচা পেঁপের জুড়ি মেলা ভার। প্রতিদিন কাঁচা পেঁপে খেলে চোখের জ্যোতি বাড়ে, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন সি রয়েছে। শরীর ফিট রাখতে নিয়মিত কাঁচা পেঁপের জুস খেতে পারেন। আপনি চাইলে কাঁচা পেঁপের সাথে শসা একত্রিত করে মিশিয়ে জুস বানিয়ে খেতে পারেন। এছাড়াও একটু লেবুর রস দিয়েও খেতে পারেন। কাঁচা পেঁপে স্যালাড হিসেবেও খেতে পারেন, আবার তরকারি হিসেবেও খেতে পারেন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।